কালুয়া, এই ছুঁড়ে বাচ্চা কালুয়া, কার মানে তুই আমার ছেলের গায়ে হাত তুলেছিস? বেরিয়ে আয় ভোদার বাল। কালুয়া, এই কালুয়া।
এই কেন বাড়া বাল, তোরা কারা?
শান্তির ছেলে, তুই আমার ছেলের গায়ে হাত দিয়েছিস, তোর এত বড় সাহস? ভোদার বাল ধুতে খুলে তো লেওড়া আমি ছিঁড়ে নেবো, দেখবি।
কি হয়েছে? আমার বাড়িতে ঢুকে তোরা আমাকে গরম মারছিস? তোদের স্যাটাইদের সাহস কম নেই।
এই চোদ না, এই তুই সাহসের কি দেখেছিস? এক্ষুনি সেটা ভাঙা শুরু করবো না, তখন বুঝবি।
তুই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস তুই জানিস না রে চোদনা? এক্ষুনি তোর ঘরে ঢুকে সেটা ভেঙে দিয়ে আসবো, তোর দারোয়ান ভালো চিনতে পারবে না, দেখবি।
এই শালা একটু একটু পুটকে বাচ্চা, তোরা এই কালুয়াকে গরম মারছিস? চোদনাগুলো আমি কি করতে পারি তোদের কোনো ধারণা নেই। দেখবি আমি কি করবা।
এ চোদনা হরে পিতলের কৌটো, তুই আর কি বাল ছিড়বি রে ভোদা? তোর কি মনে হয় আমরা এখানে একা একা এসেছি? লেওরা তোর মতন ভোদার বালের গাড় ভাঙার জন্য না আমরা সাথে করে পুলিশও নিয়ে এসেছি। যখন থানায় নিয়ে গিয়ে সেটার ভিতরে গরম রড ঢুকাবে না, তখন বুঝবি তুই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস। স্যার, ও স্যার।
মিস্টার কালুয়া, বাচ্চাদের গায়ে হাত তোলার জন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।